রাস্তা দেখিয়ে তোমার বাড়ি নিয়ে যেতে পারবে তো?
না।
না বলছে।
এই না তো তোর এক্ষুনি থানায় নিয়ে যাবে।
আচ্ছা, তুমি রোজা করেছো?
হ্যাঁ।
তুমিও রোজা করেছো?
হ্যাঁ।
রোজা করে এইভাবে রোদের মধ্যে লোকের বাড়ি বাড়ি টাকা চাইছো ইফতারি করার জন্য।
হ্যাঁ।
এগারো টাকা দিয়েছে। এতক্ষণ দোকানে দোকানে গিয়ে যাচ্ছিলাম একটা জায়গায়, তো সামনে একটা বাচ্চা ছেলে যাচ্ছে, ঠিক আছে? তো অনেকক্ষণ থেকে দেখি একটা দোকান থেকে আরেকটা দোকানে যাচ্ছে, হ্যাঁ, তো একটা দোকান থেকে আরেকটা দোকানে যাচ্ছে, দোকান থেকে এখানে যাচ্ছে, তারপরে দেখি ওইভাবে আসছে। তো দেখি ছেলেটা কোথায় গিয়েছিল আর কেন ওরকম করছে। তো আমি অনেকক্ষণ থেকে দেখছি, তো সেই জন্য ভাবলাম ওকে একটু জিজ্ঞাসা করি। দেখি ছেলেটাকে জিজ্ঞাসা করি, অনেকক্ষণ থেকে দেখছিলাম। এই বাবু, ওই ওই এদিকে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এদিকে শোনো, তোমার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি ওইদিকে।
কোন দিকে তোমাদের বাড়ি?
ওইদিকে।
ওইদিকে তোমার বাড়ি? আচ্ছা, তা তুমি এইভাবে রাস্তার মধ্যে একা ঘুরছো কেন? হ্যাঁ, তোমার নাম কি?
রকি।
কি বলছো?
রকি।
আমার দিকে তাকিয়ে বলো।
রকি।
রফিক? আচ্ছা, তোমার নাম রফিক।
হুম।
আচ্ছা এক মিনিট দাঁড়াও, আমি বাইকটা সাইড করি। তুমি একা একা এইভাবে রাস্তায় ঘুরছো কেন? আমি তোমাকে অনেকক্ষণ থেকে ফলো করছি, বুঝলে? মানে তোমার আমি দেখলাম যে তুমি দোকানে দোকানে গিয়ে টাকা চাইছো লোকের থেকে। এদিকে আসো, এদিকে আসো। তা তোমার বাড়ি কোথায়? এদিকে আসো। হ্যাঁ,
আমাদের বাড়ি ওইদিকে।
ওইদিকে তো বুঝতে পেরেছি। তা তুমি এইভাবে একা এরকম রাস্তায় টাকা ফাকা চাইছো, কি ব্যাপার?
আমার মার জ্বর বলে তাই জন্যে টাকা চাইছিল।
তোমার মার জ্বর বলে তুমি টাকা চাইছিলে? তুমি দোকানে টাকা চাইছিলে কেন? লোকের দোকানে গিয়ে গিয়ে আমি তো দেখেছি অনেকক্ষণ থেকে।
না, চাইনি।
টাকা চাওনি?
না।
আমার দিকে তাকিয়ে বলো, টাকা চাওনি তুমি?
না।
মিথ্যে বলছো আমাকে? হ্যাঁ, আমি তোমাকে দেখেছি অনেকক্ষণ থেকে। কি অবস্থা দেখো বন্ধুরা। তা তুমি রোডের মধ্যে এইভাবে টাকা ফাকা চাইছো দোকান দোকানে, কি ব্যাপার কি? আচ্ছা, তোমার বাড়িতে কে কে আছে?
মা।
হ্যাঁ, তোমার বাড়িতে মা আছে, আর আর কেউ নেই?
মা। না।
কেন, তোমার বাবা কোথায়?
বাবা কাজে গেছে।
বাবা কাজে গেছে। বাবা কাজে গেছে, তা তুমি এইভাবে, তা তোমার বাবা টাকা পয়সা কিছু পাঠায়নি?
না।
হ্যাঁ, কি অবস্থা।
না।
তোমার নাম রফিক বললে তো?
হ্যাঁ।
আচ্ছা, তোমার বাবা টাকা পয়সা কিছু পাঠায়নি?
না।
কি অবস্থা, তুমি এই রোদের মধ্যে দোকানে দোকানে টাকা চাইছো লোকের কাছে? হ্যাঁ, গা হাত পা কি অবস্থা হয়ে রয়েছে তোমার?
হ্যাঁ।
গা হাত পার অবস্থা কি হয়ে রয়েছে, পাটা তো এখানে তো কি অবস্থা দেখো বন্ধুরা, মানে পাটা পর্যন্ত কেটে রয়েছে। হ্যাঁ, ইস, জামাটা আমার ঠিক নেই, কিছু নেই। কখন থেকে বেরিয়েছো তুমি? কখন থেকে বেরিয়েছো তুমি?
সকালে।
সকালে বেরিয়েছো? আচ্ছা আচ্ছা, তা সকালে বেরিয়েছো, তা সকালে কিছু খেয়েছো তুমি?
না।
সকালে কিছু খাওনি?
না।
সকাল থেকে তুমি এইভাবে লোকের কাছে টাকা চাইছো?
হ্যাঁ।
কি অবস্থা দেখো। তোমাদের কাছে ফোন টোন করে না?
না।
হুম?
না।
কতদিন থেকে তোমার বাবা আসেনি ঘরে?
অনেক দিন থেকে।
অনেক দিন থেকে। কি অবস্থা। তা তোমার মা তাহলে ঘরে পড়ে রয়েছে তাই তো?
হ্যাঁ।
তা তোমার মার কি হয়েছে?
জ্বর।
জ্বর হয়েছে তাই তো? আচ্ছা, তোমার মায়ের জ্বর হয়েছে বলে তুমি এইভাবে রাস্তায় বেরিয়েছো, লোকের দোকান থেকে টাকা চাইছো।
হ্যাঁ।
উফ, কেন তোমাদের ঘরে খাবার মতো কিছু নেই?
না।
কিছু নেই তোমাদের? তুমি এইভাবে লোকের কাছ থেকে টাকা চাইছো?
না। মা রোজা করেছে, তাই জন্যে লোকের কাছে টাকা চাইতেছে।
হ্যাঁ, মা রোজা করেছে সেই জন্য তুমি লোকের থেকে এইভাবে টাকা চাইছো?
হুম। হ্যাঁ।
এ বাবা, কেন লোকের থেকে এইভাবে তুমি টাকা চেয়ে নিয়ে কি করবে? মাকে দেবে?
হ্যাঁ, ফল কিনে নিয়ে যাবো।
ফল কিনে নিয়ে যাবে? কি অবস্থা। আচ্ছা, এইভাবে মানে তোমার মা রোজা করেছে, মানে ইফতারি করার মতো কিছু নেই তাই তো?
হ্যাঁ।
মানে ওই রোজার পরে যে ইফতারি হয় ওইটা খাওয়ার জন্য তুমি ফল টল কিনবে, সেই জন্য তুমি লোকের থেকে এরকম টাকা চাইছো?
হ্যাঁ। হ্যাঁ।
এখন তো দুপুর হয়ে গেছে, খালি পায়ে। সকালে কিছু খেয়েছো তুমি?
না।
কিছু খাওনি? এই অবস্থায় তুমি ইতে যাচ্ছ? হ্যাঁ।
হ্যাঁ।
উফ, তো বন্ধুরা মানে ভাবো, আমি আসছিলাম ওদিক থেকে, তো আমি দেখলাম এই বাচ্চা ছেলেটা দোকানে দোকানে যাচ্ছে আর কিছু একটা টাকা ফাকা বা খাবার দাবার চাইছে। দোকানদারটা কেউ টাকা দিয়েছে তোমাকে?
হ্যাঁ, এই তো।
হ্যাঁ, ক টাকা দিয়েছে দেখি আমাকে দাও। এই দেখো, অনেক টাকা দিয়েছে তো। এটা ক টাকা বলো তো?
এগারো টাকা।
এগারো টাকা। তুমি টাকা চিনতে পারো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এগারো টাকা দিয়েছে এতক্ষণ দোকানে দোকানে গিয়ে সকাল থেকে?
হ্যাঁ।
হ্যাঁ, কি অবস্থা দেখো বন্ধুরা।
হ্যাঁ।
তো এগারো টাকা দিয়ে ইফতারি করবে, তোমার বাড়ি নিয়ে যেতে পারবে?
না।
কেন? হুম, ভয় পাচ্ছ আমাকে দেখে? তুমি লোকের দোকানে দোকানে এইভাবে টাকা চাইছো কেন? পড়াশোনা করো তুমি?
হ্যাঁ।
স্কুলে যাও? কোন ক্লাসে পড়ো?
ক্লাস ফোরে পড়ো?
হ্যাঁ।
আচ্ছা, এদিকে বলছে।
এই তোদের বাড়ি কোথায় রে?
বাড়ি তো এদিকে বলছে তো।
এই করছি, তোর বাড়ি কোথায়?
ওইদিকে।
ওইদিকে বলতে তোরা তোদের গ্রামের নাম কি? তো সেই অনেক দূর তো।
অনেক দূর বলতে কত দূর তবু এখান থেকে?
হ্যাঁ, তোমার এখান থেকে তো সেই একটা টাওয়ার দেখা যাচ্ছে জানো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই ভিতরে লাইন না?
হ্যাঁ।
ওর ওখান থেকে তো আরো অনেক দূর যেতে হবে।
ওই হয়তো এদিক থেকে তাহলে রাস্তা আছে কি কোনো?
হ্যাঁ, ওই ধারে আসতে হবে, মানে এই নেতাজি মোড় থেকে তো আসতে হবে, আর এখান থেকে তো গেলে একটু শর্টে হয়।
ও, তো ওখান থেকে এসেছে?
হ্যাঁ, ওখান থেকে তো এসেছে।
আচ্ছা নাও তোমার এগারো টাকা রাখো, ঠিক আছে? যে দেখি ইয়ে হয়তো ভয় পাচ্ছে বাচ্চা ছেলে, ঠিক আছে? তো এদিকে আসো।
তুই এই বাতে কোথা থেকে যাবি তুই দাঁড়া।
এদিক থেকে এদিকে কারোর বাড়ি আছে কি?
দোকান করবে না, পাড়ায়।
হ্যাঁ
না, হয়তো ভিক্ষে ভিক্ষে করে এই পাড়া থেকে যেতে হবে, ওই দোকান ফোকান দেখে হয়তো ওখান থেকে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি ব্যাপারে কি বলছে কিছু বুঝতে পারছি না। আচ্ছা ঠিক আছে, আমি এর সঙ্গে একটু কথা বলি দেখি। এই আমি কি বলছি শোনো, তোমার বাড়ি তো এখান থেকে অনেক দূর বলছে তো? হ্যাঁ, আর তুমি অত দূর থেকে হেঁটে হেঁটে এসছো?
হ্যাঁ।
হ্যাঁ, কি অবস্থা কাকা?
হ্যাঁ।
মানে রাস্তাটা কোন দিক থেকে এর যদি বাড়িয়ে গিয়ে মনে হয়? হুম, এই একে তুমি চেনো না?
না না, চিনি না। ওদের বাড়ি তো অনেক দূর, আমাদের বাড়ি তো এই তো
এখানে। একে তুমি চেনো না?
না চিনি না, ও তো নাম তো জিজ্ঞেস করলাম, ও বলছে তো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভয় পেয়ে গেছে তো। আচ্ছা এই বাবু আমাকে দেখে ভয় পেও না, বুঝলে? আচ্ছা তুমি কার সঙ্গে আসোনি?
না।
ইস, কারোর সঙ্গে আসোনি, এইভাবে তুমি রাস্তাও হারিয়ে ফেলেছো।
হ্যাঁ।
মানে তুমি কোন দিক থেকে এসছো তুমি নিজে জানো নি, মানে শুধু এইদিকে রাস্তা চেনো তাই তো?
হ্যাঁ।
এদিকে কতটা রাস্তা তুমি কিছু জানো না?
না।
উফ, তো বন্ধুটা কি বলবো, তো ওই কাকাটা এসেছিলো, এসে এদিকে এসো, কাকাটা এসে জিজ্ঞাসা করছিল যে একে চেনে না বলে হয়তো জিজ্ঞাসা করলো। হ্যাঁ, তো সেই জন্য দেখি। আচ্ছা সত্যি কথা বলো, তুমি ওই রাস্তায় শুধু যাওয়া আসা করো, এই রাস্তা চেনো না? এইদিকে তাহলে কিসের জন্য যাচ্ছিলে?
ওইদিকে যাচ্ছি।
হ্যাঁ,
ওইদিকে দোকানে দোকানে যাচ্ছি। ওইদিকে
এদিকে তো দোকান তো সত্যিই তো অনেকটা দূর তো দোকান, এদিকে একটু দোকান রয়েছে অনেকটা দূর তো এদিকে। হ্যাঁ, এদিকে তো কাছে দূর পর্যন্ত কোনো দোকান নেই তো। আচ্ছা তুমি আমাকে দেখে ভয় পাচ্ছ না তো? হ্যাঁ, আমাকে দেখে ভয় পাচ্ছ না তো?
না।
আচ্ছা তাহলে তুমি ওরকম উল্টো গিয়ে বলছিলে কেন? ওই লোকটাকে দেখে ভয় পাচ্ছিলে?
হ্যাঁ।
কি অবস্থা দেখো। আচ্ছা বাদ দাও। আচ্ছা তোমার মা ইফতারি করেছে? মানে ইফতারি করবে সন্ধ্যেবেলায় তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, তা তুমি ফল টল কিনে নিয়ে যাবে বলে টাকা চাইছিলে?
হ্যাঁ।
এইভাবে তো তুমি পড়াশোনাও করো আর মায়ের জন্য এইভাবে টাকাও চাইছো লোকের কাছ থেকে। হ্যাঁ, তোমার বাবা টাকা পয়সা কিছু পাঠায়নি?
না।
আচ্ছা তোমাদের হেল্প করার মতো কেউ নেই?
না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা একটা কাজ করো, তোমার মা কতদিন ধরে শরীর খারাপ? তোমার মায়ের দু তিন দিন ধরে শরীর খারাপ, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, সেই জন্য কাজ করতে যেতে পারেনি।
হ্যাঁ, কাজ করলে তবে তো ইফতারি করবে।
মা কাজ করলে তারপরে তো ইফতারি করবে।
হ্যাঁ।
আচ্ছা, মানে প্রত্যেক দিনই তোমার মা কাজে যায়?
হ্যাঁ।
উফ, তো বন্ধুরা কি বলি এখন। আচ্ছা, এই ছেলেটার বাড়িও এখন কোথায় আমি বুঝতে পারছি না। একটা কাজ করো, এই বাবু, আমি তোমাকে বাড়ি দিয়ে আসবো?
না, আমার এখন অনেক ভিক্ষা করতে হবে।
কেন? আর তোমাকে অনেক ভিক্ষা করতে হবে না, যত সব সকাল থেকে কিছু খায়নি। বন্ধুরা দেখো, মানে খালি পায়ে কি অবস্থা, সত্যি মানে খুব খারাপ লাগছে। এই রফিক, আচ্ছা, তোমার তোমার আর কোনো ভাই বোন কেউ নেই?
হুম। না।
তুমি একা?
হ্যাঁ।
আচ্ছা, তোমাকে আমি টাকা দেবো, ঠিক আছে?
না না, তোমাকে চিনি না, তোমার কাছে টাকা নেবো না।
আমাকে চেনো না, আমার থেকে টাকা নেবে না?
না।
কেন গো? আমি তো তোমার ভালোর জন্যই তো টাকা দেবো। হ্যাঁ, আমার কাছে টাকাটা নিলে কী হবে?
তোমাকে চিনি না, তোমার কাছে টাকা নিতে চাই না।
আমাকে চেনো না বলে আমার কাছ থেকে টাকা নেবে না?
না।
বন্ধুরা, এইটুকু ছেলের মানে কথা শোনো, যে আমাকে চেনে না বলে আমার থেকে নাকি টাকা নেবে না। আচ্ছা, আমি তোমার কোনো ক্ষতি করবো কি? আমাকে দেখে তোমার ভয় করছে কি? বলো, আমাকে দেখে তোমার কোনো ভয় করছে কি?
না। না।
তাহলে আমার থেকে টাকা নিতে তোমার কি অসুবিধা পাগল? এইভাবে রোদের মধ্যে তোমার তো কষ্ট হচ্ছে। আচ্ছা, তুমি এই রোজা করেছো?
হ্যাঁ।
তুমিও রোজা করেছো?
হ্যাঁ।
রোজা করে এইভাবে রোদের মধ্যে লোকের বাড়ি বাড়ি টাকা চাইছো ইফতারি করার জন্য?
হ্যাঁ।
আরে মানে ভাবা যায় না বন্ধুরা, দেখো এইটুকু ছেলে, মানে কি বলবো। উফ, আচ্ছা একটা কাজ করো, আমি তোমাকে বাড়ি দিয়ে আসছি, চলো। আমার তোমার মানে কষ্ট ভালো লাগছে না। তুমি রোজা করে আবার খালি পায়ে এতটা রাস্তায় হেঁটে হেঁটে, মানে সত্যি মানে তোমার ছেলে, তোমার মতো একটা ছেলে পেয়ে তোমার মা খুব খুশি, বুঝলে? তোমার মা খুব খুশি। কি অবস্থা দেখো বন্ধুরা। এই বাবু, আমাদেরকে বিশ্বাস হচ্ছে না তোমার? হ্যাঁ, আমাদেরকে বিশ্বাস হচ্ছে না? হ্যাঁ নাও, এই টাকাটা তুমি রাখো। এবার এবার তো যাবে তো নাকি? হ্যাঁ, আচ্ছা, এবার তো যাবে তো নাকি? টাকাটা রাখো, টাকাটা রাখো। আজকে আর লোকের কাছে টাকা চাইবে না বলো? চাইবে আর?
না।
ঘরে যাবে তো?
হ্যাঁ।
হ্যাঁ, তোমাকে আমি দিয়ে আসবো, চলো।
হ্যাঁ।
তোমাকে বাড়ির কাছাকাছি দিয়ে বা তোমার বাড়ি থেকে আমি দেখা করে তোমাকে দিয়ে চলে আসবো। কতক্ষণ লাগবে এখান থেকে?
অনেক দূর।
অনেক দূর বলতে কত দূর? আর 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 যাবে না তো লোকের কাছে?
হ্যাঁ।
আর আজকের আর চাইবে না তো? বাড়ি দিয়ে আসলে আবার আসবে না তো?
না।
এবারে ঘরে গিয়ে চার টাকা দিয়েছি, ঘরে গিয়ে ফল টল কিনে নেবে, মাকে দেবে।
হ্যাঁ। হ্যাঁ।
সত্যি কথা বলছো তো?
হুম।
আজকে আর আসবে না?
না।
তো বন্ধুরা এই ছেলেটা মানে ভাবতে পারছো নিজে মানে রোজা করেছে করে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে চলো তোমাকে দিয়ে আসি, বুঝলে।
হ্যাঁ।
বন্ধুরা দেখো এই মানে যাই দেখি ছেলেটার বাড়িতে দিয়েই আসি, যদি সামনে কোনো ফল দোকান পাই তো ফল টলও একেবারে কিনে দেবো। আর আমি না টাকা দিলে বিশ্বাস করছিল না।